রাধে রাধে, গুড মর্নিং সবাইকে, শুভ শারদীয়া দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমরা চলে গেলাম মন্দিরে, সারাদিন কি কি করলাম ষষ্ঠীতে, কোথায় কোথায় গেলাম, কি কি প্যান্ডেল দেখলাম, সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে স্নান করে রেডি হচ্ছি মা মেয়ে। এখন যাব মন্দিরে পুজো দিতে। আমার ভাগ্নে কালকে রাত্রে গাড়ি কিনেছে, তো ও বলছে চলো মামি সবাই মিলে যাই মন্দিরে, গাড়ির পুজো দেবো সবাই, ষষ্ঠীতে একটু মন্দিরে গিয়ে পুজো দেবো। আমডাঙ্গা কালী মন্দির আমাদের কখনো যাওয়া হয়নি, তাই মেয়ে বায়না করছে মা আমিও শাড়ি পরবো। ও এমনিতে তো রোগা, শাড়ি ক্যারি করবো কী করে, সেই জন্য বলছিলাম তুই শাড়ি পরিস না, না শাড়ি পরবেই। তো শাড়িটা পরিয়ে দিলাম ওকে, শাড়ি পরে দিয়ে তো সবাই মিলে গেলাম মন্দিরে। দেখো এটা হচ্ছে ভাগ্নের গাড়ি, কালকে রাত্রে এসছে। তাই আমি, মা, তোমাদের দাদাবাবু, ছেলে সবাই মিলে চলে গেলাম ওকে নিয়ে মন্দিরে। আর দেখো সকাল বাজে এখন আটটা, আর রোদ, প্রচণ্ড রোদ, আজকে প্রচুর রোদ উঠেছে। ওয়েদারটা, আকাশটা কি সুন্দর ষষ্ঠীর সকালে। আর বলতে বলতে দেখো মা করুণাময়ী আমডাঙ্গা চলে আসলো মায়ের মন্দিরে। আর এটা হচ্ছে মন্দিরের পাশে একটা দুর্গাপুজোর প্যান্ডেল। অবশ্যই তোমাদের সাথে প্যান্ডেলের ভিডিও ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা এখন আমরা ঢুকছি মেন গেটের মধ্যে দিয়ে। খুব সুন্দর একটা জায়গা, অনেকটা বড় এরিয়া, দেখতে খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড রোদে না হাঁপিয়ে গেছে। আমাদের ওখান থেকে যেতে, বাড়ি থেকে বারাসাত থেকে হচ্ছে তোমার আধ ঘন্টার মতন লাগে যেতে। তো আমরা গিয়ে মন্দিরে পৌঁছালাম। আর এখন ভিতরে যাব পুজো দিতে, কিন্তু ওখানে তো ফোন অ্যালাউ নেই, মানে ভিডিও অ্যালাউ নেই বলে সেরকম আমি অনেকটা মানে ভালো করে পুরোটা ভালো করে মায়ের মুখটা তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না। তো যেটুকুনি করেছি সেটা লুকিয়ে করেছি। বাইরেটা ভিডিও করা যাবে, কিন্তু ভিতরে মন্দিরে যেখানে পুজো হয় মায়ের মন্দিরে, ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো আমি পুরোটা ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। এটা মন্দিরে নিচেরটা, নিচে রয়েছে এখানটা হয়েছে শিব মন্দির, ভিতরে সবগুলো শিব মন্দির দর্শন করে সবাই এখন উপরে যাব। মা উপরে রয়েছে। আজকে ষষ্ঠী যেহেতু সকাল থেকে অনেক লোকজন চলে এসেছে পুজো দিতে মায়ের মন্দিরে। তো সবটা ওখান থেকে হালকা একটু ভিডিও করে নিলাম লুকিয়ে। আর দেখো আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া শেষে এখন পুরো এরিয়াটা একটু ঘুরবো। ওখানে পুকুরের ঘাট রয়েছে, খুব ভালো লাগলো। মানে কী বলতো, এত রোদের মধ্যে না যে পুকুর পাড়ে যখন একটু বসলাম, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগলো পুকুর পাড়টা।
আর কি বলতো, অনেকদিন এমন একটা পরিবেশ পেয়ে সত্যি খুব মনটা ভালো হয়ে গেল মায়ের মন্দিরে এসে। আর আরও হয়েছে আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীতে মায়ের মন্দিরে এসে মাকে পুজো দিয়ে সত্যি খুব ভালো লাগলো। আর দেখতে দেখতে দেখো আমাদের দুর্গাপুজো চলে আসলো, আজকে ষষ্ঠী শুরু হয়ে গেল। আর বাঙালির কাছে তো দুর্গাপুজো খুবই খুবই আনন্দের। আমরা এই চার পাঁচটা দিন খুব খুব আনন্দ করি। আর দেখো মন্দিরে আমডাঙ্গা কালী মন্দিরে রয়েছে, রথ রয়েছে, এখান থেকে নাকি রথ বের হয়। আর ছেলেকে ছেলে আর আমার বর ভিডিওতে আসতে চায় না, ও একটু করে যে ভিডিও নিয়েছি টাটা দিয়ে চলে গেল। আর দেখো সবটা ঘোরাঘুরি হয়ে গেল। এবার পুরোহিত মশাই আসলো পুজো দিতে, গাড়ির পুজো যেহেতু দিতে এসেছি, এখন গাড়ির পুজো দেওয়া হয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদে দাঁড়াতে পারছে না ছাতা নিয়ে। আমি অনেকক্ষণ ছিলাম গাড়ির সামনে, কিন্তু প্রচুর রোদ বলে পাশে এক পাশে চলে আসলাম। পুজো দেওয়া শেষে আমরা এখন বেরিয়ে পড়ব। সামনে একটা খাওয়ার দোকান রয়েছে, ওখানটায় গিয়ে হালকা টিফিন করে নেব, যেহেতু সকালবেলা আমরা কিছু খাওয়া দাওয়া হয়নি। মিষ্টির দোকান রয়েছে, সবাই মিলে টিফিন সকালবেলা টিফিন শেষে, তাই পাশে যেহেতু বললাম তোমাদের আগে আসার সময় একটা দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো মাকে একটু দর্শন করে যাই। তো ওখানে গিয়ে মাকে দেখো কি সুন্দর, খুবই খুবই সুন্দর হয়েছে মন্দিরটা। তো মাকে একটু দর্শন করলাম, দুই মা দর্শন করলাম আজকে ষষ্ঠীর সকালে, সত্যি খুব ভালো লাগছে। আর এখন চলে আসলাম বাড়ির দিকে, সে আমরা এগারোটার দিকে বাড়িতে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দির, মানে কালী মন্দির প্যান্ডেল, কালী পুজো হবে বারাসাতে, প্যান্ডেল হচ্ছে, তোমরা অবশ্যই আসবে। আর এরপর দুপুরে খাওয়া দাওয়া করার পর বাড়ি এসে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করার পর সে এখন আবার বেরিয়ে পড়লাম কোথায় বলো তো, কল্যাণী
ITI পুজোটা দেখতে। ওটা দেখলাম সবাই খুব যাচ্ছে, সুন্দর হয়েছে বলছে।
তো আমাদের কখনো যাওয়া হয়নি কল্যাণীতে, ফার্স্ট টাইম যাচ্ছি। তো গিয়ে দেখি খুব বেহাল অবস্থা, কারণ হচ্ছে আমাদের সে সূর্য মাথার উপরে, সে চারটের দিকে নামলাম, চারটে দশ পনেরোর দিকে নামলাম, তাও সূর্য দেখো কি প্রচণ্ড গরম, রোদের মধ্যে সে মাইলকে মাইল হাঁটতে হচ্ছে। অনেকটা দূরে গাড়ি থেকে আমাদের নামিয়ে দেওয়া হয়েছে, প্রায় আধ ঘন্টার মতন আমরা হেঁটেছি। অনেকটা হাঁটার পর তারপর প্যান্ডেলের সামনে গিয়ে হাজির হলাম। প্রচণ্ড হেঁটেছি। আসলে কী বলতো, আমাদের তো হাঁটার অভ্যাস আছে, যেহেতু আমাদের শাশুড়ি মা যায়নি, আমার শাশুড়ি মা আমাদের সাথে ছিল, ছেলে যায়নি, ছেলে বাড়িতে রয়ে গেছে। ও বলছে মা আমার শরীর ভালো নেই, তাই ওকে পাশের বাড়িতে ওদের কাছে রেখে আসলাম। আর বলতে বলতে হাঁটতে হাঁটতে অনেক কষ্টের পর, লাইনে ছিলাম না কিন্তু হাঁটতে হয়েছে, প্রচুর হাঁটতে হয়েছে, তো চলে আসলাম। দেখো আমাদের খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। ওটা দেখার জন্য এত কষ্ট করে এতক্ষণ লাইন ধরে, লাইন বলতে মানে হাঁটার মধ্যে লাইনই ছিল, দাঁড়ানোর কোনো ব্যাপার ছিল না, যেহেতু বিকেলবেলা ছিল, সন্ধ্যার সময় নাকি প্রচুর ভিড় হয়, তাই আমরা দিনের বেলায় চলে আসলাম দেখতে বিকেলবেলার দিকে। তো দেখো অনেক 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 ভক্ত এসছে আজকে মায়ের মুখ দর্শনের জন্য, মায়ের প্যান্ডেল দর্শনের জন্য। আর আমাদের কাছে কাল দুর্গাপুজো, কালী পুজো মানে তো বাঙালির একটা সবচেয়ে বড় উৎসব। ওই চার পাঁচটা দিন আমরা খুব খুব আনন্দ করি, খাওয়া দাওয়া, ঘোরা। কালী পুজো দুর্গা পুজোর জন্য আমরা অপেক্ষায় থাকি আর সবাই মিলে দেখো খুব খুব আনন্দ করে এই দিনগুলোতে। অনেক কষ্ট করে অনেকক্ষণ হেঁটে লাইনে দাঁড়ানোর পর এখন মায়ের মন্দিরে প্রবেশ করলাম, মায়ের মুখ দর্শন করলাম। কিন্তু ভিডিওটা ভালো করতে পারিনি বলে খুব মন খারাপ, কিন্তু মাকে দেখে খুব খুব ভালো লাগলো। এরপর আমরা বেরিয়ে যাব। একটু দাঁড়াতে দিচ্ছিল না, মানে যে একটু ভালো করে তোমাদের জন্য ভিডিও করব, মায়ের মুখটা তুলবো ভিডিওতে। আর আজকের ভিডিওটা না আমার এমন অবস্থা হয়েছে, ভালো করে আমি ফোনটা ধরতে পারিনি, সারা রাস্তার মধ্যে হেঁটেছি, তো উল্টো পাল্টা সব তুলে নিয়েছি, যা পেরেছি সব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা তোমাদের মতন করে একটু দেখে নিও। কারণ এই আজকে এত লোকের ভিড়, ধাক্কার মধ্যে ফোনটা যে ভালো করে ধরিনি বা ভিডিওটা যে ভালো ওঠেনি সেটাও আমি বুঝতে পারিনি। তো দেখো শেষমেশ মায়ের মন্দির দর্শন হলো, মায়ের মুখটা দর্শন করে মাকে প্রণাম করে এখন বেরিয়ে যাব। তোমরা যদি দেখতে চাও তাহলে দিনের বেলা যাবে কল্যাণীতে, কারণ রাত্রেবেলা বা সন্ধ্যার টাইমে প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়, অনেক কষ্ট। আর দেখো আমরা বেরোনোর খুব খুব লোকের ভিড় হয়েছে, প্রচণ্ড লোকের ভিড়ের মধ্যে বেরিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড এখানে প্রচুর লোক মেলাতে ঘুরছে, পেছনটায় মেলা বসেছে যেহেতু। আর গরমে তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর গলাটা শুকিয়ে গেল, তো সবাই মিলে আইসক্রিম নিয়ে নিলাম। আর দেখো যেই আমরা বেরিয়েছি না আইসক্রিম খেয়ে উল্টো দিকে বেরোনোর পরেই লাইটটা দিল আর কি, প্রায় কত দশ পনেরো মিনিট পর মানে আমাদের দেখা হয়ে গেল, তারপর লাইটটা দিল। আর এরপর কিছু করার নেই, বাইরে থেকে একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর গাছের পাখিগুলো, এই যে আমি তোমাদের গাছ দেখাচ্ছি না, ওইগুলো ওই গাছটাতে পুরো টিয়া পাখি ভর্তি, মানে প্যান্ডেলের পাশে যে গাছগুলো রয়েছে পাখির ডাকে কিচিমিচি কিচিমিচি করছে, সেগুলো তোমাদের ভিডিওতে দেখাচ্ছিলাম, কিন্তু আওয়াজটা তো শোনা যাচ্ছিল না। আর দেখো কত লোক হেঁটে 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 যাচ্ছে, মানে গাড়িতে কোনো চড়ার অপশন নেই, গাড়ি যেগুলো চড়ছে অনেক কষ্টে সেগুলোকে অর্ধেকটা রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আর আমরা অর্ধেকটা রাস্তা হাঁটার পর না আর হাঁটতে পারছিলাম না যাওয়ার সময় আর কি, গাড়ি কোথায় রেখেছি সেটাও খুঁজে পাচ্ছি না, মানে অত দূরে আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে।
তারপর অটো ধরে আবার সে আড়াইশো তিনশো টাকা অটোর ভাড়া নিয়েছে চারজনের। নিয়ে সে গাড়ির পাশে এসে, গাড়ির সামনে এসে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো এখন কি সুন্দর নিস্তব্ধ রাস্তা। এখন বাজে ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে। এখন আমরা রওনা দিয়ে দিতে। আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, সারাদিনের রোদের ক্লান্তি, সারাদিন আজকে ছোটাছুটি করেছি, সত্যি খুব খারাপ লাগছে, শরীরটাও দিচ্ছে না। আর চারপাশে তো ঢাক ঢোল, উলুধ্বনি, শঙ্খধ্বনি, আমাদের মা আসছে ষষ্ঠী সকাল থেকে রাত অবধি খুব খুব আনন্দ করলাম। কষ্ট হলেও মাকে দর্শন করে সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের সবার তো শরীর খুব অসুস্থ হয়ে পড়েছে, কারণ অনেকটা হাঁটতে হয়েছিল। আর গাড়িতে বসে আমি জপের মালাটা করে নিচ্ছি, যেহেতু রাত্রে আস্তে আস্তে এসে আবার রান্নাবান্না করতে হবে, বাইরে আমরা সেরকম কিছু খাই না। তো ছেলে মেয়ের জন্য আসার সময় বিরিয়ানি নিয়ে নেবো, আর আমাদের জন্য ডাল ভাত বসিয়ে দেবো। রাধে রাধে।